এই মাস মাসের নাম হলো শাবান মাস। শাবান শব্দটি শাবুন ও তাশাউবুন থেকে নির্গত, যার অর্থ হলো ছড়িয়ে যাওয়া, বিক্ষিপ্ত হওয়া। হাদিস শরীফে এসেছে, এই মাসে যারা রোজা রাখবে তাদের উপর আল্লাহ তাআলার রহমত এবং বরকত, কল্যাণ নাজিল হবে, আর এর বরকতে তারা জান্নাতে প্রবেশ করবে। যেহেতু এই মাস রহমত নাজিল হওয়ার মাস, বরকত রহমত ছড়ানোর মাস, বিক্ষিপ্ত হওয়ার মাস, এজন্য এই মাসকে শাবান মাস বলে নামকরণ করা হয়েছে। দ্বিতীয় নম্বর বিষয় হল, শাবান শব্দটি লিখতে পাঁচটি বর্ণ পাওয়া যায়। একটা হলো শিন, আরেকটি হলো আইন, আরেকটি হচ্ছে আলিফ বা আরেকটি হচ্ছে আলিফ, আরেকটি হচ্ছে নুন। এই পাঁচটি বর্ণ দ্বারা শাবান শব্দ গঠিত। এই পাঁচটি বর্ণ পাঁচটি বরকতপূর্ণ বিষয়ের দিকে ইঙ্গিত করে। যেমন শিন দ্বারা উদ্দেশ্য হল শারাফত বা ভদ্রতা, আইন দ্বারা উদ্দেশ্য হল উলুউন, উঁচু মর্যাদা, বা দ্বারা উদ্দেশ্য হল বাররুন, কল্যাণ, আলিফ দ্বারা উদ্দেশ্য হল উলফত, মহব্বত, নুন দ্বারা উদ্দেশ্য হল নূর বা আলো। এই পাঁচটি বরকতপূর্ণ বিষয়, বরকতপূর্ণ জিনিস আল্লাহ রাব্বুল আলামিন এই মাসে বান্দাদের প্রতি নাজিল করেন। এজন্য শাবান শব্দ এই পাঁচটি বর্ণ দ্বারা গঠন করা হয়েছে। সুবহানাল্লাহ। সুতরাং এই মাস বড় বরকতের মাস, একটা দুইটা বরকত না, একাধিক বরকত আল্লাহ রাব্বুল আলামিন এই মাসে বান্দাদের উপর নাজিল করেন। এজন্য এই মাসের নামকরণ করা হয়েছে শাবান মাস। এবার আসুন শাবান মাস সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন, কি ইরশাদ ফরমিয়েছেন এই ব্যাপারে। দেখুন, প্রথমে আমরা হাদিসে চলে যাই, যেই হাদিসখানা হজরতে উসামা ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত। ওয়ান উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহুম ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم شعبان شهري ورمضان شهر الله أو كما قال النبي عليه الصلاة والسلام। আল্লাহর নবীর সাহাবী হযরতে উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ইরশাদ ফরমান, শাবানু শাহরি, ওয়া রমাদানু শাহরুল্লাহ। আল্লাহর নবী বলেন, শাবান হলো আমি নবী মুহাম্মদের মাস আর রমজান হলো আল্লাহ তাআলার মাস। সুবহানাল্লাহ। রমজান মাস হলো আল্লাহ তাআলার মাস আর শাবান মাস হলো আমি নবী মুহাম্মদের মাস। সুবহানাল্লাহ। রমজান হলো আল্লাহ তাআলার মাস, শাবান হলো আমার মাস। অর্থাৎ এই পৃথিবীতে সৃষ্টিগুলোর তুলনায় যেমনভাবে আল্লাহ তাআলার মর্যাদা সবচাইতে বেশি, ঠিক তেমনিভাবে অন্যান্য মাসের তুলনায় রমজান মাসের মর্যাদা সবচাইতে বেশি। আল্লাহ তাআলার পরে যেমনভাবে সৃষ্টিকুলের মধ্যে আল্লাহ তাআলার পরে সৃষ্টিকুলের মধ্যে যেমনভাবে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা সবচাইতে বেশি, তেমনিভাবে রমজান মাসের পরে আল্লাহ তাআলার কাছে সবচাইতে বড় সম্মানী মর্যাদাপূর্ণ মাস হলো শাবান মাস। সুবহানাল্লাহ। এজন্য এই মাসের ফজিলত সবচাইতে বেশি। রমজান মাসের পরে অন্যান্য মাসের তুলনায় এই শাবান মাসের মর্যাদা সবচাইতে বেশি। এই মাসে রাসূলের কি আমল ছিল এই ব্যাপারে দুই নম্বর হাদিস লক্ষ্য করুন। ওয়ান উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহুম ক্বাল قلت يا رسول الله لم أراك تصوم من شهر من الشهور ما تصوم من شعبان قال ذاك شهر يغفل الناس عنه بين رجب ورمضان وهو شهر ترفع فيه الأعمال إلى رب العالمين وأحب أن يرفع عملي وأنا صائم أو كما قال النبي عليه الصلاة والسلام। উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলেন, আমি বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলাম, প্রশ্ন করলাম, ওগো আল্লাহর নবী, লাম আরাকা তাসুমু মিন শাহরিম মিনা শুহুর মা তাসুমু মিন শাবান। ওগো আল্লাহর নবী, আপনি শাবান মাসে এত বেশি নফল রোজা রাখেন, অন্য কোনো মাসে আপনাকে এই পরিমাণ রোজা রাখতে দেখা যায় না, এত বেশি পরিমাণ রোজা কেন আপনি শাবান মাসে রাখেন? আল্লাহ রসুল তখন জবাব দিলেন, ও আমার সাহাবী শুনো, যাকা শাহরুন, এটা হচ্ছে এমন এক মাস, ইয়াগফুলুন নাসু আনহু বাইনা রজব ওয়া রমাদান। এই শাবান মাস হলো রজব মাসের পরে শাবান মাসের আগে, রমজান মাসের আগে, রজব মাসের পরে রমজান মাসের আগে এই মাস যার নাম হলো শাবান মাস। এই শাবান মাস সম্পর্কে মানুষ বেখবর থাকে, গাফিল থাকে, উদাসীন থাকে। ও আমার সাহাবায়ে কেরাম শুনো, এই মাস এমন এক মাস, তুরফাউ ফীহিল আমালু ইলা রব্বিল আলামিন, যেই মাসে মানুষের আমলনামা আল্লাহ তাআলার কাছে উঠানো হয়। সুবহানাল্লাহ। ওয়ানা উহিব্বু আইয়ুরফা আমালি ওয়ানা সাইম, আর আমি পছন্দ করি আমার আমলনামা যেন এমন অবস্থায় উঠানো হয় যেই অবস্থায় যেই সময় আমি রোজাদার থাকি, অর্থাৎ আমার আমলনামা রোজা অবস্থায় যেন উঠানো হয়, এটা আমি পছন্দ করি। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ রসুল রমজান মাসের পরে সবচেয়ে বেশি যেই মাসে রোজা রাখতেন ওই মাসটি হলো শাবান মাস। এই মাস আমাদের সামনে উপস্থিত, আমরা চেষ্টা করব এই মাসে বেশি বেশি রোজা রাখার জন্য। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি রাসূলের আমল সম্পর্কে, এই মাস সম্পর্কে আরেকটি হাদিস বলেন। এবার আসুন তিন নম্বর হাদিস। ওয়ান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত কানা আহাব্বু শুহুরি ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন ইয়াসুম আন ইয়াসুমা রমাদান আন ইয়াসুমা শাবান সুম্মা ইয়াসিলাহু বিরমাদান আও কামা ক্বালাত। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ রসুলের কাছে সবচেয়ে পছন্দনীয় আমল ছিল যে আল্লাহর রসুল শাবান মাসে এত বেশি রোজা রাখতেন, রোজা রাখতে রাখতে রমজান পর্যন্ত পৌঁছে যাইতেন। সুবহানাল্লাহ। অর্থাৎ অন্যান্য মাসের তুলনায় আল্লাহ রসুল সবচেয়ে বেশি রোজা যেই মাসে রাখতেন এই মাসটি হলো শাবান মাস। তিনটা হাদিস আমরা শুনলাম। এবার আসুন চার নম্বর হাদিস, যেই হাদিসটা বর্ণিত আম্মাজান উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে। উনি বলেন, ওয়ান উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত মা রাআইতু রাসূলাল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ইয়াসুমু শাহরাইনি মুতাতাবিআইনি ইল্লা শাবান ওয়া রমাদান আও কামা ক্বালাত। আম্মাজান উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি বলেন, আমি আল্লাহর নবীকে কখনো দুই মাস লাগাতার রোজা রাখতে দেখি নাই, কিন্তু দুইটা মাস এমন আছে যেই দুই মাস আল্লাহর রসুল লাগাতার ধারাবাহিকভাবে অনবিরতভাবে বিরতহি বিরতিহীনভাবে আল্লাহ রসুল রোজা রাখতেন। এই দুই মাস হলো, এক মাস হলো শাবান মাস আর এক মাস হলো রমজান মাস। সুবহানাল্লাহ। তাহলে এই সমস্ত হাদিস থেকে প্রমাণ পাওয়া যায় আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসের পরে শাবান মাসে সবচেয়ে বেশি রোজা রাখতেন। এবার আসুন পাঁচ নম্বর হাদিস, চারটা হাদিস আমরা শুনলাম, এবার আসুন পাঁচ নম্বর হাদিস, যেই হাদিসটা বর্ণিত হজরতে আনাস ইবনে মালিক থেকে। উনি বলেন, ওয়ান আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহুম আন্নাহু আলাইহিস সালাম সুইলা আইয়ু সিয়ামি আফজালু বাদা রমাদান ক্বালা শাবান তাযীমান লিরমাদান আও কামা ক্বালা আন-নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলেন, আল্লাহর নবী বিশ্বনবী রাহমাতুল আলামিনকে জিজ্ঞাসা করা হলো, ওগো আল্লাহর নবী, আইয়ু সিয়ামি আফজালু বাদা রমাদান, রমজান মাসের পরে সবচাইতে ফজিলতপূর্ণ বরকতপূর্ণ রোজা কোন মাসের রোজা? আল্লাহ রসুল তখন জবাব দিলেন, শাবান, শাবান মাসের রোজা, যেই রোজাগুলা তাযীমান লি রমাদান, রমজান মাসের সম্মানার্থে রাখা হয়, এই শাবান মাসের রোজা রমজান মাসের রোজার পরে সবচেয়ে বেশি সম্মানিত। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল রমজান মাসের পরে সবচেয়ে বেশি সম্মানী, ফজিলতপূর্ণ, বরকতপূর্ণ রোজা হলো শাবান মাসের রোজা। এই শাবান মাস আমাদের সামনে উপস্থিত, আমরা এই মাসে বেশি বেশি রোজা রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ রসুলের আমল সম্পর্কে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, সামনের হাদিস লক্ষ্য করে দেখুন, ছয় নম্বর হাদিস। وعن عائشة رضي الله تعالى عنها قالت كان رسول الله صلى الله عليه وسلم يصوم حتى نقول لا يفطر ويفطر حتى نقول لا يصوم وما رأيت رسول الله صلى الله عليه وسلم استكمل صيام شهر قط إلا رمضان وما رأيته في شهر أكثر منه صياما في شعبان. وفي رواية قالت كان يصوم شعبان كله كان يصوم شعبان إلا قليلا أو كما قالت. আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি বলেন, আল্লাহর নবী বিশ্বনবী রাহমাতুল আলামিনের আমল ছিল কখনো কখনো কোনো কোনো সময় এত বেশি রোজা রাখতেন, এত বেশি নফল রোজা রাখা আরম্ভ করতেন, হাত্তা নাকুলা লা ইফতিরু, আমরা মনে মনে ভাবতাম মনে হয় আল্লাহর রসুল আর রোজা ছাড়বেন না, রোজা রাখা বাদ দিবেন না। আর কখনো কখনো কোনো কোনো সময় আল্লাহর রসুল এমনভাবে রোজা ভাঙ্গা আরম্ভ করতেন, আমরা মনে করতাম মনে হয় আল্লাহ রসুল আর কোনোদিন রোজা রাখবেন না। রাসূলের আমল এইরকম ছিল, কখনো কখনো লাগাতার রোজা রাখতেন, কখনো কখনো লাগাতার রোজা ভাঙতেন। কিন্তু দুইটা মাস, এই যে শাবান মাস এবং রমজান মাস, আম্মাজান আয়েশা বলেন, ওয়ামা রাআইতুহু ফি শাহরিন ওয়ামা রাআইতু ওয়ামা রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তাকমালা সিয়ামা শাহরিন কাত্তু ইল্লা রমাদান। আল্লাহর রসুলকে আমি কখনো রমজান মাস ব্যতীত অন্য কোনো মাসে পরিপূর্ণ মাস রোজা রাখতে দেখি নাই। অর্থাৎ আল্লাহ রসুল শুধুমাত্র রমজান মাস পুরা মাস রোজা রাখতেন, আর কোনো সময় পুরা মাস কখনো আল্লাহ রসুল রোজা রাখতেন না। আর ওয়ামা রাআইতুহু ফি শাহরিন আকসারা মিনহু সিয়ামান ফি শাবান, শাবান মাসে আল্লাহ রসুল যেই পরিমাণ রোজা রাখতেন, যত বেশি রোজা রাখতেন তত বেশি রোজা রাখতে আর কোনো মাসে আমি দেখি নাই। অন্যান্য মাসের তুলনায় আল্লাহ রসুল সবচেয়ে বেশি শাবান মাসে রোজা রাখতেন। আম্মা জান আয়েশা বলেন, ওয়াফি রিওয়ায়াতিন ক্বালাত কানা ইয়াসুমু শাবানা কুল্লা কানা ইয়াসুমু শাবানা ইল্লা কালিলা। আল্লাহ রসুল কোনো কোনো সময় শাবান মাসের কয়েকটা রোজা ভাঙতেন আর বাকি পুরা শাবান মাস আল্লাহ রসুল রোজা রাখতেন। সুবহানাল্লাহ। তাহলে রমজান মাসের পরে আল্লাহ রসুল যেই মাসে সবচেয়ে বেশি রোজা রাখতেন সেই মাসটি হলো শাবান মাস। এই ব্যাপারে আট নম্বর হাদিস লক্ষ্য করে দেখুন, সাত নম্বর হাদিস আল্লাহ রসুল বলেন, ওয়ান আব্দুল্লাহ ইবনে শাকিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহুম ক্বালা সাআলতু আয়েশাতা সাআলতু লিআয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কানা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু শাহরান কুল্লা قالت ما علمته صام شهرا كلا إلا رمضان ولا أفطره كله يصوم منه حتى مضى لسبيلي। শাকিক বিশিষ্ট তাবেঈ উনি বলেন, আমি আম্মাজান আয়েশা সিদ্দিকাকে প্রশ্ন করলাম, আল্লাহ রসুল কি কখনো পুরা মাস রোজা রাখতেন? আম্মাজান আয়েশা জবাব দিলেন, মা আলিমতুহু সামা শাহরান কুল্লা, আমার জানা নাই আল্লাহ রসুল পরিপূর্ণ এক মাস রোজা রাখছেন রমজান মাস ব্যতীত, এইরকম কোনো আমল আমার জানা নাই। তবে আল্লাহ রসুল পুরা মাস রোজা ভাঙতেন না, বরং প্রত্যেক মাসে একটা দুইটা তিনটা হলেও রোজা রাখার চেষ্টা করতেন। আমরা তো কী করি, পুরা মাস রোজা ভাঙ্গি, আমরা রোজা রাখি না। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাস ছাড়াও অন্যান্য যত মাস আছে এই মাসগুলায় আল্লাহ রসুল বিশেষ করে আইয়ামে বীজের রোজা, চন্দ্র মাসের তিনটা রোজা রাখতেন।